পশ্চিমবঙ্গে SIR ম্যাপিংয়ে প্রচুর পরিমাণে গড়মিল ধরা পড়ল, বাদ যাবে এই চার ধরনের ভোটার, স্পষ্ট জানিয়ে দিলেন নির্বাচন কমিশন। সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের হাতে তিনটি ডকুমেন্টস রাখতে বলা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। তো বন্ধুরা, কোন তিন ধরনের ডকুমেন্ট রাখার কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, কি জানানো হয়েছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তার পাশাপাশি ম্যাপিংয়ে যদি আপনার নাম না মিলে তাহলে আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যাবে কি, কি জানালো কমিশন, আসুন আপনাদেরকে এই ভিডিওতে ডিটেলসে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR প্রক্রিয়া। মূলত ভোটার তালিকা সংশোধনের এই প্রক্রিয়া শুরু হলে মৃত ভোটার, যাদের বাসস্থান পরিবর্তন হয়েছে এবং যে সকল ভোটারের নাম দু জায়গায় আছে তাদের তালিকা থেকে বাদ দেওয়া যাবে। তাহলে মৃত ভোটার, যাদের বাসস্থান পরিবর্তন হয়েছে এবং যে সকল ভোটারের নাম দু জায়গায় আছে তাদের তালিকা থেকে বাদ দেওয়া যাবে। ভুয়ো ভোটারদের বাদ দিতেই এই প্রক্রিয়া শুরু। তাহলে এই মৃত ভোটার বা যাদের দু জায়গায় নাম রয়েছে বা বাসস্থান যারা পরিবর্তন করেছেন তাদের বাদ দিতেই এই প্রক্রিয়া শুরু হয়েছে। যে সকল ভোটারের নাম দু জায়গায় রয়েছে বা মৃত ভোটার, এদেরই নাম এই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে। ভুয়ো ভোটারের বাদ দিতেই এই প্রক্রিয়া শুরু হচ্ছে বলে নির্বাচন কমিশনের সূত্রে খবর। তাহলে নির্বাচন কমিশন জানিয়েছেন, এই মৃত ভোটার, যাদের বাসস্থান পরিবর্তন হয়েছে এবং যে সকল ভোটারের নাম দু জায়গায় রয়েছে তাদের নাম লিস্ট থেকে বাদ দেওয়ার জন্যই এই প্রক্রিয়া। অনেকেই SIR কে এনআরসি এর সঙ্গে গুলিয়ে ফেলো। দুটি প্রক্রিয়ার মধ্যে বিস্তার ফারাক রয়েছে। SIR হলো ভোটার তালিকা সংশোধনের একটি প্রক্রিয়া। SIR প্রক্রিয়া নিজের নাম নথিভুক্ত করতে বা নিশ্চিত করতে যে সমস্ত প্রয়োজনীয় নথি লাগবে তার একটি তালিকা নিচে দেওয়া হলো। ভোটার তালিকায় প্রথম নিয়মটি বলা হয়েছে জন্মের প্রমাণপত্র। যারা উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে জন্মেছেন তাদের সেই সংক্রান্ত যে কোনো সরকারি নথি। তাহলে যারা উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে জন্মেছেন তাদের সেই সংক্রান্ত যে কোনো সরকারি নথি। উনিশশো সাতাশ সালের পরে যারা জন্মেছেন তাদের জন্ম শংসাপত্র দিতে হবে। জন্ম সাল ও তারিখের উল্লেখ আছে এরকম বোর্ড বা যে কোনো সার্টিফিকেট প্রয়োজন। বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শিক্ষা সংক্রান্ত নথি বা শংসাপত্র। তাহলে জন্ম সাল ও তারিখের উল্লেখ আছে এরকম বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র। দ্বিতীয় নিয়মটিতে বলা রয়েছে ঠিকানার প্রমাণপত্র। তাহলে দ্বিতীয় নিয়মটিতে বলা রয়েছে ঠিকানার প্রমাণপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র। যদি কোনো জমি বা বাড়ি থাকে সেটি সরকারের প্রদত্ত নথি দরকার। তাহলে যদি কোনো জমি বা বাড়ি থাকে সেটি সরকারের এলাকায় স্থায়ী বসবাস করে শংসাপত্র। তিন নম্বর বলা হয়েছে পরিচয় ও অন্যান্য নথি।
তাহলে পরিচয় ও অন্যান্য নথি, বৈধ পাসপোর্ট থাকা দরকার। আপনি কেন্দ্র বা রাজ্যের সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে, তাহলে কেন্দ্র বা রাজ্যের সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র, জাতীয় নাগরিক পঞ্জির শংসাপত্র যদি প্রযোজ্য হয়, তপশিল জাতি, উপজাতি এবং অন্যান্য অগ্রসর শ্রেণীভুক্ত হলে সেই সংক্রান্ত নথি জমা দিতে হবে। তাহলে আপনারা যদি তপশিল জাতি উপজাতির মধ্যে পড়েন তাহলে সেই সংক্রান্ত নথি জমা দিতে হবে। বনভূমি আধিকারিকের শংসাপত্র যদি থাকে। এছাড়াও লাগবে রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক তৈরি করা পারিবারিক রেজিস্টার। পশ্চিমবঙ্গের সাতটি জেলায় একান্ন দশমিক তিন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি দশমিক দুই পার্সেন্ট ভোটারের নাম উভয় তালিকায় রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের সাতটি জেলায় একান্ন দশমিক তিন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি দশমিক দুই পার্সেন্ট ভোটারের নাম উভয় তালিকায় রয়েছে। অর্থাৎ রাজ্যের প্রায় অর্ধেকেরও বেশি ভোটার দুই সময়ে তালিকার সাধারণভাবে চিহ্নিত। তাহলে রাজ্যের প্রায় অর্ধেকেরও বেশি ভোটার দুই সময়ে তালিকায় সাধারণভাবে চিহ্নিত। তাহলে দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার দুই সালের লিস্টেতেও নাম রয়েছে এবং দু হাজার পঁচিশের লিস্টেও নাম রয়েছে পশ্চিমবঙ্গের সাতটি জেলায়। তাহলে পশ্চিমবঙ্গের অধিক এই সাতটি জেলাতে অধিকতম একান্ন দশমিক তিন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি দশমিক দুই পার্সেন্ট লোকের দু হাজার দুই সালের এবং দু হাজার পঁচিশ সালের এই দুটা লিস্টে নাম রয়েছে। অর্থাৎ রাজ্যের প্রায় অর্ধেকেরও বেশি ভোটার দুই সময়ের তালিকায় সাধারণভাবে চিহ্নিত। সবচেয়ে বেশি নামের মিল পাওয়া গেছে কালিম্পংয়ে পঁয়ষট্টি দশমিক দুই পার্সেন্ট, এরপর পশ্চিম মেদিনীপুরে বাষট্টি দশমিক নয় পার্সেন্ট এবং পুরুলিয়ায় একষট্টি দশমিক দুই পার্সেন্ট। অন্যদিকে সর্বনিম্ন মিল পাওয়া গিয়েছে ঝাড়গ্রামে একান্ন দশমিক তিন পার্সেন্ট, তার উপর রয়েছে আলিপুরদুয়ার তিপ্পান্ন দশমিক সাত পার্সেন্ট। কলকাতার উত্তর বিভাগে এই মিলের হার পঞ্চান্ন দশমিক তিন পার্সেন্ট বলে জানিয়েছেন কমিশন। এই তথ্যগুলি ইতিমধ্যেই নির্বাচন কমিশন পোর্টালে আপলোড করা হয়েছে। যে তথ্যগুলি জেলাগুলিতে পাওয়া গেছে সেই তথ্যগুলি পোর্টালে আপলোড করা হয়েছে। নির্বাচন কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, যেসব ভোটারের নাম দুই তালিকাতে রয়েছে তাদের সন্তানরা SIR প্রক্রিয়ার সময় কঠোর যাচাইয়ের ধাপগুলি এড়াতে পারবেন। তাহলে তাদের সন্তানরা SIR প্রক্রিয়ার সময় কঠোর যাচাইয়ের ধাপগুলি এড়াতে পারবেন। পিতামাতার ভোটার আইডি দেখিয়েই তারা সহজেই নতুন ভোটার হিসাবে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। অন্যদের তুলনায় এই প্রক্রিয়া হবে অনেক সরল। তাহলে পিতামাতার ভোটার আইডি দেখিয়েই তারা সহজেই নতুন ভোটার হিসাবে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন অন্যদের তুলনায় খুব সহজভাবেই।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।